আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আজ আপনাদের পরের উপকার করার গুণের উপর ভিত্তি করে একটি নতুন বাংলা গল্প শোনাব। গল্পটি শিক্ষামূলক ও হৃদয়ছোঁয়া। গল্পের শিরোনাম সহায়তার সুখ। গল্প শুরু। একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম তার রহিম। প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার আগেই সে মাঠে যেত কাজ করতে। নিজের খাবার জোগাড় করতেই তার দিন কেটে যেত, কিন্তু তারপরও সে ছিল খুব সদয় ও দয়ালু। একদিন যখন সে ক্ষেতের কাজ শেষ করে ফিরছিল, তখন পথে এক বৃদ্ধকে দেখতে পেল রাস্তার পাশে পড়ে আছে। তার মুখে ক্লান্তি, শরীরে কাপড় ছেঁড়া আর চোখে জল। রহিম দ্রুত তার পাশে ছুটে গেল। চাচা, আপনি ঠিক আছেন? বাবা, দুই দিন ধরে কিছু খাইনি, পায়ে হাঁটতেও পারছি না। রহিম এক মুহূর্ত চিন্তা না করেই তার ঝোলায় থাকা একমাত্র রুটি আর পানি দিয়ে দিল। এরপর নিজের কাঁধে করে বৃদ্ধকে নিজের ঘরে নিয়ে এল। পরবর্তী ঘটনা। রহিম বৃদ্ধকে নিজের ঘরে তিন দিন রাখল। নিজের অল্প খাবার ভাগ করে দিল, পুরনো পোশাক দিয়ে দিল। বৃদ্ধের চোখে জল এসে গেল। তিন দিন পর বৃদ্ধ বলল, বাবা, তুমি জানো না আমি কে? আমি পাশের শহরের ধনী ব্যবসায়ী। দুর্ঘটনায় পথ হারিয়ে ফেলেছিলাম। তুমি না থাকলে হয়তো মরেই যেতাম। বৃদ্ধ চলে যাওয়ার সময় রহিমকে কিছু না বলে শুধু একটি চিঠি দিয়ে গেলেন। চমকপ্রদ মোড়। দুই সপ্তাহ পরে গ্রামের সবাই অবাক হয়ে দেখল, রহিমের পুরনো ভাঙা ঘর এখন সুন্দর একটি ইটের ঘরে রূপ নিয়েছে। নতুন গরু, বীজ, ক্ষেত সবকিছু দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। চিঠিতে লেখা ছিল, রহিম, তোমার পরের উপকার করার গুণ আমার প্রাণ বাঁচিয়েছে। এখন আমি তোমার ভবিষ্যৎ নিরাপদ করলাম। এই উপহার আমার কৃতজ্ঞতা। গল্পের শিক্ষা: পরের উপকার করলে কখনোই তা বৃথা যায় না। বিপদের সময়ে সাহায্য করা মানুষকে আল্লাহর পক্ষ থেকেও পুরস্কৃত করা হয়। গল্পের শেষ। গ্রামের ছেলেমেয়েরা এখন রহিমকে দেখে শেখে, যার হৃদয়ে দয়া আছে তার ঘরে অভাব থাকে না। গল্পের বার্তা: পরের উপকার করো নিঃস্বার্থভাবে, কারণ সাহায্যের বীজ একদিন আশীর্বাদের ফল দেয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।